Physiotherapy. আমরা ওয়েল welcome করছি কিউর অ্যান্ড কেয়ার ফিজিওথেরাপিতে। আজকে নতুন একটা এডুকেশন ডিপার্টমেন্টে চেঞ্জ এসেছে, চেঞ্জটা আপনাদের দেখাই। আমাদের এইসব সিস্টেম যেটা যেটা রয়েছে আমাদের ওয়েবসাইটে, আমরা ওয়েবসাইট খুলে দেখাচ্ছি, সেই সমস্ত কিছুই রয়েছে। এটা হচ্ছে আমাদের পারমিশন, এই পারমিশনের মতো আমরা কাজ করি, এগুলো আপনারা জানেন। আমাদের এই কোর্স এসেছে, এখন টোটাল কোর্স এসেছে ওয়ান লাখ রুপিস। কোর্সটা কিন্তু দু বছরের। এখানে গেট স্টার্টেড যদি করি তাহলে কিন্তু এটা পুরো টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে খুলে যাচ্ছে। ডিপ্লোমা ইন ফিজিওথেরাপি, এই ফিজিওথেরাপিতে উইকলি কম্পালসারি দুদিন ক্লাস অবশ্যই করতে হবে। ডিউরেশন থাকছে দু বছর। থিওরি দুশোখানা ক্লাস থাকছে, প্র্যাকটিক্যাল অ্যান্ড থিওরি, শুধু প্র্যাকটিক্যাল থাকছে না, প্র্যাকটিক্যাল অ্যান্ড থিওরি থাকছে দুশো ঘন্টা, দুশোখানা ক্লাস থাকছে। লাইভ প্র্যাকটিস থাকছে মিনিমাম দু হাজার ঘন্টা। মাধ্যমিক পাস হলেই হবে। বয়স থাকতে থাকতে হবে অবশ্যই ষোলো থেকে পঞ্চাশ বছর। টোটাল কস্টিং এক লাখ টাকা। এর মধ্যে আপনারা কেন কি করতে আমাদের কাছে আসবেন, অন্যের কাছে থেকে আমাদের কাছে কেন আসবেন? আমাদের অ্যাডমিশন চার্জ দশ হাজার টাকা প্রত্যেকটি কোর্সে, যে কোনো কোর্সেই আপনি আসুন না কেন, আমরা অ্যাডমিশন চার্জ নিচ্ছি দশ হাজার টাকা। আমাদের অ্যাফিলিয়েশন আছে এনএসডিসি, পিপিএসএসডি, এমএসএমই, এআইসিইটি আর ইউজিসি, যে ইউনিভার্সিটির যে কোর্সগুলো হয়, বিপিটি কোর্স, এমপিটি, সেগুলোর জন্য ইউজিসি অ্যাপ্রুভ্যাল আছে। এই কোর্সটার হচ্ছে এআইসিইটি এর পুরোটা তত্ত্বাবধান করছে। আমরা হচ্ছি ট্রেনিং পার্টনার, গভর্নমেন্টের আমরা training partner. All India Council এই এক্সামগুলো করাবে, এনএসডিসির আন্ডারে কোর্সটা হচ্ছে। কি পাবেন? মান্থলি স্টাইপেন্ড পাবেন, প্রত্যেক মাসে স্টাইপেন্ড পাবেন, ফ্রি পিডিএফ থাকছে, সেটা হার্ড কপিও কিছু থাকছে, অল টাইপ অফ মেশিনারিজ। এই কোর্সটা কমপ্লিট হয়ে যাওয়ার পর স্টাইপেন্ড যেমন দেওয়া হচ্ছে হচ্ছে কোর্স করার পর মেশিনারিজ দেওয়া হচ্ছে, আমাদের এখান থেকে মেশিনারিজ দেওয়া হবে, গভর্নমেন্ট থেকে দেওয়া হবে, আমরা এখানে পাইনি পরে পাবো দেবো, এরকম কোনো রকম ভাওতাবাজি এখানে চলবে না, আমরা করব না। আপনারা এখানে ভর্তি হয়েছেন, এখান থেকে আপনারা মেশিনারিজ পাবেন। হ্যাঁ, গভর্নমেন্ট দিচ্ছে, আমরা সেটা রিসিভ করছি, রিসিভ করে তাদের দেওয়া হচ্ছে। মেশিনারিজ যা দেওয়া হচ্ছে, যেমন ultrasound, TENS, fabric stimulation, galvanic stimulation, এই যে মেশিনগুলো দেওয়া হবে, এই মেশিনগুলোর কোনো প্রাইস লাগবে না, অ্যাপ্রক্স ওয়ান ল্যাখের ওপর। এছাড়াও আমাদের এখানে আইএসটিএম করানো হয়, তার সেট দিয়ে দেওয়া হবে, ড্রাই নিডলিং করানো হয়, হিজামা করানো হয়, এর সমস্ত কিছু ইনস্ট্রুমেন্ট এর মধ্যে দেওয়া হবে। কাপিং সেট, কাপিং একটা গুরুত্বপূর্ণ জিনিস, যে কাপিং ফিজিওথেরাপিতে এসেছে যবে থেকে তবে থেকে ফিজিওথেরাপির আলোড়ন সৃষ্টি করেছে, বিশেষ করে স্পোর্টস ফিজিও, সেটাও কিন্তু দেয়া হবে। সেকেন্ড ইয়ারে ল্যাবরেটরি প্র্যাকটিস থাকছে, রেডিওলজি থাকছে, ইসিজি, ইএমজি, এনসিবি, এই সমস্ত কিছু প্র্যাকটিস থাকছে। আমাদের একই ছাদের নিচে সমস্ত কিছু হলেও এই সেন্টারগুলোতে গিয়ে আমাদের লাইভ প্র্যাকটিস দেওয়া হচ্ছে এবং আরও কিছু সুযোগ সুবিধা থাকছে। যারা ভর্তি হতে চান অবশ্যই যোগাযোগ করুন, আমরা আপনাদের পাশে আছি। দেখুন, জানুন, বুঝুন। একই ছাদের নিচে লাইভ প্র্যাকটিস অন্য অন্য জায়গায় হয় না, যেটা আমাদের এখানেই একমাত্র হয়। এবং আমাদের নিজস্ব neuro Rehab আছে, সেই নিউরো রিহ্যাবে এই প্যাড ট্রেনিংটা দেওয়া হয়। সে যদি চায় আরও বেশি সময় ধরে সে কাজ করতে চায়, হাতে কলমে শিখতে চায়, তখনও তাকে দেওয়া হবে। ধন্যবাদ।